রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে মোটামুটি এক সপ্তাহ পরে ভিডিও নিয়ে আসছি। তো ভিডিও আপনাদেরকে দিতে পারছি না আমার ক্যামেরাম্যান না থাকায়। তো আজকে এভাবে আপনাদের কাছে আসলাম যে আমি নিজে নিজে ক্যামেরা ধরে ভিডিও করব, কারণ ক্যামেরাম্যানের খুব শর্ট এবং আমার একটা বন্ধু একটু বেড়াতে গেছে, তাই ভিডিও করতে পারছি না যদিও। তাই আজকে সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করছি। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন লেবু পাড়তে এসেছি, আমার সাইডে সব লেবু বাগান। তো আজকে গরুর ভিডিও দিব না, আজকে লেবুর ভিডিও দিব। আর সবাইকে জুম্মা মোবারক। আর আজকে আমি ভোর সকালবেলা গরুর কাজ কাম সেরে এখন এসে পড়লাম লেবু পাড়তে। তো এই যে আমার সাইডে, এই যে এই সাইডে যে জমিটা দেখতে পাচ্ছেন আপনারা, যে এটার বয়স প্রায় 15 সালে আমার বাবা লাগিয়েছে, এটা প্রায় 10 বছর বয়স এবং আলহামদুলিল্লাহ প্রচুর লেবু ধরছে। এবং যদি আপনাদেরকে দেখাই, এই যে আলহামদুলিল্লাহ কত লেবু, এই যে। এবং আমি দেখতে পাচ্ছেন কি পরে আছি, তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আলহামদুলিল্লাহ লেবু পাড়া শেষ। এখন আমরা লেবুগুলো নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমার এখানে সাইকেলে লোড দিয়েছি লেবুগুলো। তো এদিক দিয়ে অনেক কাদো রাস্তা, তাই এদিক দিয়ে নেওয়া যাচ্ছে না, তাই মনে করেন সাইকেল দিয়ে নিয়ে যাচ্ছি। তো এই যে সাইডে লেবু বাগান, আলহামদুলিল্লাহ ভালো লেবু 1200 হয়েছে এবং আপনার ক্যাট লেবু হয়েছে প্রায় 4 বস্তা। তো কত টাকা বিক্রি করি আজকে আপনাদেরকে সব জানাবো টোটাল। তো আলহামদুলিল্লাহ আজকে জুম্মার নামাজের আগে চলেন যে বিক্রি করে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হলো সাইকেল, এটাই বলতে গেলে গাড়ি। যে আলহামদুলিল্লাহ অনেক লেবু পেরেছি, যদিও কালকে রাতে অনেক বৃষ্টি পড়েছে আমাদের এদিকে। তো আলহামদুলিল্লাহ এখন দেখতে পাচ্ছেন লেবুর বাগানে অনেক পানি জমেছিল, সব নেমে গিয়েছে, পরিষ্কার হয়ে গেছে। এবং এগুলো আমার সাইডের জমি, আমার দাদাদের। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আল সোজা, এখানে আলহামদুলিল্লাহ আমাদের 1 বিঘা জমি আছে। তো এটা একটু বিলের ভিতরে জমি যদিও। দেখতে পাচ্ছেন আমি কি পরেছি, এ দেখতে পাচ্ছেন আমার এখানে এই গাম বক্স ছাড়া কাজ করা যায় না। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাটা এখানে, এবং দেখতে পাচ্ছেন অতগুলো লেবু পেরেছি, আলহামদুলিল্লাহ আরও লেবু পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার এখানে ঘাস আছে, এটার এক লাইন আমি ঘাস লাগিয়েছি। যদি আপনাদেরকে দেখাই ভিতরে, এই দেখুন এই ঘাস কি ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। মোটামুটি 3 মাস ধরে কাটা নেই কুরবানি ঈদের পরে থেকে। তো অনেক ছোপ নিয়েছে এবং এক ছোপ কাটলে মোটামুটি 3 বোঝা ঘাস হবে, আমি যে অবস্থা দেখতে পাচ্ছি। এবং এই যে আমার বাবা লেবু ওদিক দিয়ে কুড়াচ্ছে এবং আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এবার লেবুগুলো বিক্রি করে পেরে লেবুর ডাল ছেটবো, সেটে আপনার বাঁশ লাগাবো, তাহলে আলহামদুলিল্লাহ লেবু আবার আগের মতো ফলন ধরবে। দেখতে পাচ্ছেন বালতি আছে, এই যে অনেক কাদো এবং নুয়ে নুয়ে অনেক কষ্ট করে ঢুকতে হয়, যদিও তো পারতে হবেই, যেহেতু লেবুর দাম আগে কম ছিল তাই পারি নাই। তো একটা লেবু 30 পয়সা 40 পয়সা করে ছিল, এখন আলহামদুলিল্লাহ দাম হয়েছে। দেখতে পাচ্ছেন যে গাছ, এখানে ভিতরে মনে হয় জঙ্গল হয়ে আছে, যে দেখতে পাচ্ছেন যে এখানে যে অন্যান্য বস্তুগুলো আছে। এবং ওই পাশে আমাদের ছোট লেবু বাগান, এটা বড়, সবার আগে এটাই লেবু বাগান লাগানি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শিয়াল, বেজি, সাপ এবং আপনার খরগোশ বলে এগুলো এখানে থাকে। দেখতে পাচ্ছেন যে এই যে ওখানে ওই ছবির মধ্যেও অনেক গর্ত করা আছে এবং অনেক পোকামাকড় থাকে এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কত লেবু, আলহামদুলিল্লাহ অনেক লেবু। এবং আমার খুবই আপনার ক্লান্ত হয়ে গেছে লেবু টেনে, এবং অনেক ভারী লেবুগুলো। তো এখন আলহামদুলিল্লাহ লেবুর দাম হয়েছে, যদিও এখন এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে একটা লেবু প্রায় 3 টাকা 3.5 টাকা পিস। তো এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ প্রচুর দাম বেড়ে গেছে 15 দিনের মধ্যে। আগে ছিল আপনার 50-60 পয়সা করে, এখন একটা 3 টাকা 3.5 টাকা করে হয়েছে কাঁচা লেবুগুলো। এবং যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাকা, এই পাকা লেবুগুলো 1.5 টাকা 1 টাকা করে এখন। তো পাকাগুলো তো লেবু রস বেশি, কিন্তু এই লেবুগুলো বেশিক্ষণ থাকে না, বেশি দিন। এই যে এগুলো গাছ পেরে এরকম লেবু হয়েছে। এবং এই সাইড দিয়ে বিছিয়েছিল, ওই যে ওখানে নিয়ে গেছি টেনে। এবং আজকে জুম্মার দিন, আজকে লেবু টেবু বিক্রি করে গরুগুলো গোসল করিয়ে ঘাস কেটে নিয়ে যেয়ে আমার আবার নামাজ যেতে হবে। তাই আজকে অনেক পারাপারি করছি, যদিও আগে ভাগে লেবু নিয়ে চলে যাব। এবং দেখতে পাচ্ছেন যে লেবু কুড়াচ্ছে দিক দিয়ে, আলহামদুলিল্লাহ আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন এরকমই। তো আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেরকম বাস্তবে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ অনেক লেবু ধরেছে। এবং আপনাদেরকে যদি ভিতরে দেখাই, এই যে আমি যদি একটা বালতি নিয়ে যাই, তো আলহামদুলিল্লাহ একটি গাছে তিনটি গাছ পেরেছি আমরা, যদিও তো তিনটি গাছে আলহামদুলিল্লাহ প্রচুর লেবু। এবং দেখতে পাচ্ছেন কাটার জন্য ভিতরে ঢুকতে পারছি না। এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর দেওয়া নিয়ামত, এটা আপনারা খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, এই যে উপরে, এই উপরে তাকালে বুঝতে পারবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, লেবু চাষ করে আমি স্বাবলম্বী। এবং অন্য আবাদ থেকে আলহামদুলিল্লাহ লেবু তো একটু পড়তে আসে, যে অন্য আবাদও আমার এদিকে অনেক মানুষ করে। এই যে দেখতে পাচ্ছেন পারছি লেবুগুলো। এবং আলহামদুলিল্লাহ কালকে থেকে আপনাদেরকে গরুর ভিডিও দেওয়া শুরু করব। অবশ্যই আমার গরুগুলো এবং লেবু বাগানের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদেরকে প্রতিদিন ভিডিও দিতে পারি। এবং ক্যামেরাম্যান না থাকায় ভিডিও দিতে পারছি না। তো ওই যে দেখতে পাচ্ছেন কাঁচা লেবু, দেখতে পাচ্ছেন কত লেবু হয়ে লেবু পারে। এবং আমরা বাগরুম বাজারে নিয়ে যাই। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।